মা, আজকে কি চলছে দেখি?
হুম, আজকে আম পোড়া শরবত।
আম পোড়া শরবত।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ,
আরে সাবাস, আম পোড়া শরবত। এই তো আম নিয়েছো বেশ বড় বড় সাইজের, কাঁচা আম না?
হুম, দুটো, হ্যাঁ,
কাঁচা আমের শরবত হচ্ছে।
দুটো কাঁচা আম নিয়েছি, এটাকে সিদ্ধ করব, সিদ্ধ করব।
হ্যাঁ, সেদ্ধ করবে? এটা পোড়া বলছো, সেদ্ধ করছো।
হ্যাঁ, এটাকে অ্যাকচুয়ালি পুড়িয়ে বানানো হয়, কিন্তু ওটা সব থেকে ভালো হয় কয়লা উনুন, কাঠের উনুন, ওইগুলোতে করলে একটু ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমার তো গ্যাস, গ্যাসে করতে গেলে ওটা হবে না ভালো। আর তাছাড়া গ্যাসে অনেক আনহেলদি মনে করে সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ গ্যাসে শুনেছি যে কিছু পোড়ালে না একটা গন্ধ চলে আসে, আর হেলদিও হয় না জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, তো যার, হ্যাঁ, আর তার
আর তাছাড়া হচ্ছে কি, তুমি যেটা বললে কাঠের উনুন, সেটা তো আমাদের শহর এলাকায় থাকে না, না ওটা কোথায় পাবো আমরা এখন?
থাকে না এটা।
তো সেই জায়গায় কি কোনো বিকল্প আছে?
হ্যাঁ হ্যাঁ, এবার আমি কি করবো, এর মধ্যে জল দিয়ে বসিয়ে আমি সিদ্ধ করে নেব।
হ্যাঁ, আচ্ছা, টেস্ট একই রকম আসবে?
হ্যাঁ, টেস্ট একই রকম আসবে।
আরে সাবাস, এটা তো ভালো হয়ে গেল।
আমি হ্যাঁ, এটা হলো জাস্ট সিদ্ধ করে একটা ইয়ে নিয়ে, হ্যাঁ, এর পালটাকে বার করে নেবো ছুলে নিয়ে, আর মশলা যেটা পড়বে ওটা হলো টেস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এই হলো ব্যাপারটা।
হ্যাঁ, ওই মশলার মধ্যে টেস্ট আসবে।
মানে মানে চিন্তা ভাবনা অন্য, কিন্তু স্বাদটা সেই একই।
হ্যাঁ কি,
বাহ, তাহলে এখন তাহলে স্টেপটা কি হচ্ছে আপাতত?
এখন এইটাকে আমি জল দিয়ে সিদ্ধ বসাবো।
ওকে ওকে, জল দিয়ে সেদ্ধ বসানো হচ্ছে।
সিদ্ধ বসাবো।
আচ্ছা, তাহলে এটার মধ্যে জল নিয়ে নেওয়া হলো, বেশ ডুবো ডুবো রাখা হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ডুবো ডুবো রাখলাম।
রেখে এইবার
এটাকে গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে দিয়ে যে বসিয়ে দিলাম, এটাকে একটু সিদ্ধ করে নেব।
হ্যাঁ, ওকে, সেদ্ধ হবে। এটা ঢাকা দিতে হবে নাকি এমনি?
হ্যাঁ, না এমনি হয়ে যাবে।
এমনি সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, একটু হাই হাই করে দিলাম, না কিছুই দিতে হবে না।
নুন টুন কিছু দিতে হবে? হাই করে দিলাম, নুন টুন কিছু পড়ছে না এতে।
হ্যাঁ, কিচ্ছু পড়ছে না, পরে নুন দেবো।
ওকে ওকে, পরে নুন দেওয়া হবে, মানে মাখার সময় নুনটা হবে, তাই তো?
হ্যাঁ, নুনটা হবে। এটা হাই ফ্লেম করে দিলাম, জলটা ফুটে গেলে পরে এটা কালারটাই চেঞ্জ হয়ে যাবে একদম, পুরো পুরো কালার চেঞ্জ হয়ে যাবে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে।
এটা
হ্যাঁ, তুমি এর আগেও আম পোড়া শরবত বানিয়েছো, এই পদ্ধতিতেই মানে ইউজ করেছো না?
কোনো তফাৎ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো তফাৎ, কোনো তফাৎ হবে না
এই পদ্ধতিতেই বানিয়েছো। আচ্ছা আচ্ছা, তাহলে তো মানে
টেস্টে, কোনো রকম কোনো খামতি আসবে না।
মানে এতদিন যে খেয়ে এসেছি, আজকে সেই পদ্ধতিটা দেখতে চলেছি আমি, আর দর্শকদেরও দেখাচ্ছি যে কিভাবে সেই পদ্ধতিটা ইউজ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, তা এটা মোটামুটি অনেকক্ষণ লাগবে নাকি টাইম?
হ্যাঁ, একটু সিদ্ধটা হয়ে গেলে পরে, বা সিদ্ধ হতে যতটুকু টাইম লাগে, পাঁচ দশ মিনিট মতন যা হয়, দেখ দেখা যাক কতটুকু টাইম লাগে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ফুট ধরে গেছে, দেখ ফুট ফুটে এসছে জলটা, হ্যাঁ, ইয়ে হয়ে এসছে, বাবাল, হ্যাঁ বাবাল ছাড়ছে, ওই জন্য একটুখানি সিদ্ধটা হয়ে গেলে পরেই তারপরে প্রসেসগুলো শুরু করব।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ একটুখানি বুলবুলি মতো আসছে। হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে। এটা হাই ফ্লেমেই তাহলে ফুটবে, তাই তো?
হাই ফ্লেমে, হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি হবে।
ওকে ওকে, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই গরমে যা গরম পড়েছে, তো একটু একটু পান্না টান্না খেতে হবে, আমের পান্না, ওই জন্য একটু, হ্যাঁ, ওই জন্যই একটুখানি এই চেষ্টা।
সত্যিকারে সত্যিকারে, হ্যাঁ, গরমে কিন্তু এইসব খেলে কিন্তু শরীর ঠান্ডাও থাকে বলো। এই চেষ্টা, যা খুব ভালো খুব ভালো।
চলো তাহলে আজকে আম পান্না খাওয়া যাবে আমাদের।
হ্যাঁ
আম পান্না বা আম পোড়া শরবত যেটাকে বলা হয়ে থাকে।
হ্যাঁ
আপাতত এটা তাহলে ফুট সেদ্ধ হয়ে যাক, তারপরে ফিরে আসছি আবার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো দেখছি বেশ অন্যরকম একটা কালার এসে গেল।
দেখেছিস দেখ কেমন ফুটছে গোল গোল করবে, আর এই কালারটা দেখ চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখেছিস?
সেটাই দেখছি মা, কালারটা দেখো একটা হলদেটে কালার এসে গেল।
হ্যাঁ চলে আসলো, মানে এটা ভিতর থেকে একটা সিদ্ধ হওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ ওকে ওকে, মানে সেদ্ধ হওয়া স্টার্ট হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ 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 সিদ্ধ হচ্ছে টকবক করে।
আর এটা ফুটছে তো একদম টকবক টকবক করে ফুটছে।
এইবার আমি এটাকে উল্টে দিলাম একটু, তাহলে এ হ্যাঁ তাহলে এই পাশটাও হয়ে যাবে।
ওকে ওকে, একটু উল্টা পাল্টাও দিতে হবে।
চল হ্যাঁ, এই দেখ কাল পুরো হলুদ কালার দেখেছিস?
হ্যাঁ তাই তো, ওই দিকটা সবুজ ছিল একটু, এই দিকটা দেখো একদম হলুদ কালার এসে গেছে,
এই দেখে একদম একটু ঠিক করে উল্টে দিতে হবে।
সুন্দর কালার এসে গেছে। প্রকৃতির কত সুন্দর রূপ বলো তো। এই দেখো এক একটা জিনিসে কত কি আমরা জানি আর কত কি হয়তো আমরা জানিও না।
হুম, অনেক কিছু জানি না। হ্যাঁ হুম হ্যাঁ অনেকে, হ্যাঁ অনেকে ওষুধ হিসাবে বা অনেকে অনেক কিছু হিসাবে।
হ্যাঁ, হয়তো দেখা যাবে এই যে আমের জল ফেলে দিচ্ছি, এটাই হয়তো কাজে লাগে, কোনো একদিন হয়তো জানতে পারবো। সত্যিকারে
চালের জল, চালের জল আমরা কি করি, চাল ধুয়ে ফেলে দিই, কিন্তু ওই চালের জল অনেক কাজে লাগে,
ফেলে দিই, বিশেষ করে কসমেটিক্স দুনিয়াতে এটা খুব কাজে লাগে।
অনেক কিছু। মুখ ধোয় এখনকার মানুষ, ওই চালের জল দিয়ে মুখ ধোয়, চা চুল ধোয়, যে গ্লেজি হবে।
তাহলে হ্যাঁ
চা পাতা, চা পাতা আমরা ব্যবহার করে চা পাতাটা ফেলে দিই, কিন্তু ওই চা পাতাটা অনেক কাজে লাগে।
হ্যাঁ সত্যিকারে সত্যিকারে
গোলাপ ফুলের গোড়াতে দেয় চা পাতা, সেই চা পাতার ইয়ে করে আবার চুলের মধ্যে দিলে পরে সেই চুলে একটা চমক আসে, গ্লেজ একদম চকচক চকচক করবে।
হ্যাঁ, আমাদের ভারতে হচ্ছে কি আয়ুর্বেদের ভান্ডার আছে, কিন্তু আমরা কতটুকু জানি।
জানি না আমরা অজানা, হ্যাঁ আমরা অজানা, আমরা অজানা অচেনা মানুষ, আমরা বসে আছি আর কি করবো, যতটুকু জানি ওর মধ্যেই নাড়াচাড়া করছি।
এবার আর একটু ফুটে যাক এটা, তাই তো?
হ্যাঁ একটু ভালো করে সিদ্ধ করতে হবে, তাহলে ভালো করে ওই খোসাটা ছাড়বে।
চলো ওকে, একটু ভালো করে, মানে যত ভালো সেদ্ধ হবে খোসাটাও ভালো ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ ভালো ছাড়বে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে একটু ফুটে যাক। হুম, দেখছি অনেকটা শুকিয়ে গেছে।
হ্যাঁ একটু বেশ ফুটুক একদম। এই দেখ সিদ্ধ, পুরো সিদ্ধ, পুরো সিদ্ধ হয়ে গেছে।
এই তো এই তো, হ্যাঁ একদম দেখো কেমন দেবে যাচ্ছে, ফুল সিদ্ধ হয়ে গেছে বলো।
হ্যাঁ এই ফুল সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দেবো, ঠিক আছে?
আরে সাবাস। ওকে ওকে, এবার এটাকে নামিয়ে দেওয়া হচ্ছে।
নামিয়ে, হ্যাঁ নামিয়ে দিয়ে আমি একটু কড়াই বসাবো।
ওকে, কড়াই বসানো হচ্ছে, আবার কিছু প্রস্তুতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাকে আমি তুলে নিলাম।
ওকে ওকে, আচ্ছা আমটাকে এবার তুলে নেওয়া হলো এদিকে।
হুম তুলে নিলাম,
বেশ পুরো একদম কালারটাই দেখো চেঞ্জ হয়ে গেছে, আর জলটাও কত কমে গেছে।
চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ একটু ঢাকা দিয়ে রাখছি।
ঢাকা দিয়ে রাখছো?
হ্যাঁ একটু ঢাকা, এইদিকে একটু ঢাকা দিয়ে রাখলাম যাতে একটুখানি ওটা আর একটুখানি ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ওর মধ্যে নরম হয়ে যাবে।
মানে এটা ঢাকাটা কেন? মানে যত সেদ্ধ হবে, হ্যাঁ যত সেদ্ধ হবে তত নরম হলে আর ভালো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে আমার কড়াইটা বসানো হয়েছে, এটা কিসের জন্য?
হ্যাঁ
এখানে কি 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 আর লাগছে একটু বলে দাও তো।
এই যে একটুখানি জিরে ভাজবো।
ওকে ওকে, একটু জিরে ভাজছো।
হ্যাঁ হ্যাঁ এর মধ্যে চিনি আছে আর এর মধ্যে বিট লবণ আছে, এইগুলো যাবে।
আর এগুলো কি আছে? ওকে ওকে ওকে, এগুলো যাবে তাই তো?
হ্যাঁ
ওকে, আপাতত একটু জিরেটা ভাজা হচ্ছে।
হ্যাঁ
জিরে তেল দিয়ে ভাজবে না নর্মাল?
না না নর্মালি শুকনো শুকনো খোলাই একটুখানি, হ্যাঁ একটুখানি জিরেটা ভেজে নিলাম।
ওকে, মানে শুকনো খোলায় ভাজা হচ্ছে। ওকে ওকে, এটা কি গুঁড়ো হবে নাকি ক্র্যাশ করে নেওয়া হবে?
হ্যাঁ ব্যাস, হ্যাঁ একটুখানি ভালো করে ওটাকে হ্যাঁ
ওকে ওকে, জিরেগুলো দেখো ফাটতে শুরু করে দিচ্ছে তো।
হ্যাঁ এই দেখ দেখেছিস, এই এই
হ্যাঁ, আরে সাবাস,
ব্যাস, গ্যাসটা অফ করে দিলাম, এর মধ্যেই হয়ে যাবে।
ওকে ওকে, হয়ে গেল। আরে সাবাস।
এবার এটাকে ঢেলে নেব।
আচ্ছা, এবার জিরেটা এখানে দেখছি কি করছো এটা?
কি করছি, এটাকে একটুখানি গুঁড়ো করে নেব।
ওকে ওকে, নোড়াই একটু গুঁড়ো করে নেওয়া হচ্ছে জিরেটাকে।
গুঁড়ো করে নিচ্ছি।
আরে সাবাস, গরম গরমই করা হচ্ছে।
হ্যাঁ,
আরে বাহ, দারুণ গুঁড়ো হয়ে গেল, একদম দারুণ গুঁড়ো হয়ে গেল।
গুঁড়ো হয়ে গেল একদম, একদম, আর কিচ্ছু করতে লাগবে না। এই
ওকে ওকে, আচ্ছা এখানে এই ভাজা জিরে গুঁড়োই দেওয়া হয় তাই তো? এমনি বাইরে জিরে গুঁড়ো দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, বাইরে জিরে গুঁড়োতে অরিজিনালিটি তো পাবো না আমরা।
না হ্যাঁ
আমরা যেটাকে চোখের সামনে এটা ভেজে নিয়ে ভালো করে গুঁড়ো করলাম, এটা ঘরে একদম পিওর জিনিস হলো।
হ্যাঁ,
আর এর সেন্ট, এর ফ্লেভার, এর একটা ইয়ে খুব ভালো আসে, আলাদা একটা ব্যাপার।
ওকে ওকে, মানে আলাদাই একটা ব্যাপার থাকে। ওকে ওকে,
এর মধ্যে আবার সব মিক্সড হবে। এই আমটাকে এবার ছুলবো।
ও হবে।
অনেকের আম কিন্তু ফেটে যায়, আমার আমটা ফাটেনি, এতে ভয়ের কিছু নেই, আম ফাটেনি।
ওকে ওকে, হ্যাঁ,
কিন্তু অনেকের আবার দেখি, আমি আগে করতাম তো ফেটে যেত সিদ্ধ করতে গিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে যদি আম ফেটেও যায় তো সেটা চিন্তা করার কিছু নেই, সেটাও ঠিক আছে।
কিছু নেই, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের আমটা ফাটেনি আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে দেখছি এরকম করে যদি না ফেটে থাকে তার মানে কেটে কেটে এরকম করে ছাড়িয়ে নেওয়া হবে তাই তো?
হুম হুম, ফাটিয়ে নিলাম তাহলে।
ওকে, একটু জলের মধ্যে দিয়ে করা হচ্ছে, এটা কি মানে ঠান্ডা করার জন্য নাকি?
হ্যাঁ, একটু ঠান্ডা করে নিচ্ছি, হেভি গরম, খুব গরম, হ্যাঁ খুব গরম।
হ্যাঁ, সবে নামানো তো, তাই গরম তো আছেই।
এরপরে আমি জলটা ফেলে দেবো। এটা একটু ভালো করে ঠান্ডা করে নিই আগে। হ্যাঁ, এইটা, হ্যাঁ এমনি ছেড়ে যাচ্ছে, কিন্তু একটু প্রচণ্ড গরম তো মাখা যাবে না।
ওকে ওকে, একটু ঠান্ডা করে নেওয়া। হ্যাঁ, কিন্তু গরম প্রচন্ড আছে।
হ্যাঁ, একটু এটাকে ভালো করে এই এই হ্যাঁ হয়ে যাচ্ছে এমনি।
ওকে ওকে, ছেড়ে নিতে হবে।
হ্যাঁ, একটুখানি ঠান্ডা লাগবে করতে।
হ্যাঁ, কিন্তু তবুও একটুখানি ঠান্ডা করে নেওয়াটাই বেটার তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, ঠিক আছে, তাহলে একটু ঠান্ডা করে নাও। হ্যাঁ চলো, এটাকে একটুখানি ঠান্ডা করে নেওয়া হোক, ফ্যানের তলায় রেখে একটু ঠান্ডা করে নেওয়া হোক জিনিসটাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা করে নিই, করে তারপর আবার করছি।
চলো ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমটা মনে হয় ঠান্ডা হয়ে গেছে বলো?
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আছে গরম, কিন্তু এটাকে একটু এই যে ছাড়ানো যাচ্ছে যাচ্ছে, ওই জন্য আমি অন্য বাসনে নিয়ে নিলাম।
ছাড়ানো যাচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, অন্য বাসনে নিয়ে নিলাম।
ওকে
নিয়ে এই যে খোসাটাকে পুরো একদম এই যে চেপে চেপে সব বার করে নিলাম। এই আর কিছু নেই, একদম বের, এই যে দেখা কিছু নেই,
ওকে, মানে মোট কথা হলো খোসার থেকে আটি থেকে সব থেকে চেঁচে বার করে নিতে হবে। হ্যাঁ, মানে পাল্পগুলোকে পুরো বার করে নিতে হচ্ছে।
পুরো বার করে নিলাম। একটু ঠান্ডা জল আমি দিয়ে দিই এর মধ্যে, তাহলে ছাড়ানো যাবে ভালো করে।
ওকে,
আর এইটা আমাকে ঠান্ডা জল তো করতেই হবে, ঠান্ডা জল দিয়ে, বরফ না দিয়ে ঠান্ডা জল দিয়ে এটাকে পান্নাটাকে বানানো যাবে।
হ্যাঁ, ওকে ওকে, মানে অনেকে বরফ দিয়ে বানায়, তা সেই জায়গায় তুমি ঠান্ডা জল ইউজ করতে পারো, ফ্রিজের ঠান্ডা জল যেটা।
হ্যাঁ, বরফ দিয়ে করে, হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের ঠান্ডা জল। কেন বরফ দিলে পরে অনেকের গলাও ধরে যেতে পারে, অনেকে।
ও হ্যাঁ, এই একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ, এই যে পুরো ছাড়িয়ে দিলাম, দেখ একদম প্লেন, হ্যাঁ প্লেন হয়ে গেল।
বাহ, একদম পুরো আঁটি বেরিয়ে গেছে। বাহ,
আর এটা এই দেখ পুরো এই পালটাকে বার করে দিয়ে দিচ্ছি,
ওকে, একদম খোসা থেকে পুরো ছেড়ে যাচ্ছে জিনিসটা।
পুরো ছেড়ে যাচ্ছে, সুন্দর সিদ্ধটা হয়েছে।
ও
এই খুব ভালো হয়েছে।
সেটা খুব ভালো হয়েছে, তাই তো?
আর দেবো না ঠান্ডা জল, হয়ে গেছে দেওয়া দিয়ে, হ্যাঁ ব্যাস সুবিধা হবে।
দিতে হবে তো। ওকে ওকে, মানে কিছুটা ঠান্ডা জল জাস্ট দেওয়া হলো যে যাতে ছাড়ানোটা সুবিধা হয়। ঠিক আছে, তাহলে এরকম করে পুরোটা ছাড়িয়ে নেওয়া হোক আগে,
হ্যাঁ হাতে গরম লাগছিল, এটা আর লাগবে না, হয়ে গেছে হয়ে গেছে।
লাগবে না। ঠিক আছে, তাহলে এরকম করে পুরোটা ছাড়িয়ে নেওয়া হোক, তারপরে ইয়ে তো হয়ে গেল খোসা ছাড়ানো সব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ খোসা ছাড়িয়ে পুরো একদম এই যে ভালো করে জল দিয়ে এটাকে চটকে নিলাম, হয়ে গেল এটা।
ওকে,
এর মধ্যে পড়বে জিরে গুঁড়ো,
এর মধ্যে চলে যাচ্ছে এবার জিরে গুঁড়োটা, শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়োটা, একটা চামচ মতো জিরে আমাদের এটা গুঁড়ো করা হয়েছে, তাই তো?
জিরে গুঁড়ো এই হ্যাঁ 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 গুঁড়ো
করে নিয়ে এটা এর মধ্যে মিশিয়ে দেওয়া হলো।
মিশিয়ে দেওয়া হলো।
ওকে, আচ্ছা এবার কি যাচ্ছে?
চিনি, হ্যাঁ নিজের স্বাদ মতন চিনি,
চিনি চলে যাচ্ছে এতে। ওকে, মানে যে যতটা টক খেতে পছন্দ করে বা মিষ্টি খেতে পছন্দ করে সেই হিসাবে চিনিটা গেল।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ ব্যাস ওই এক টেবিল চামচ দিয়েছি, এই ছোট চামচে, এই হ্যাঁ
ওকে ওকে, আমাদের এক টেবিল চামচ মতো, হ্যাঁ হ্যাঁ, চিনি এর মধ্যে গেল।
গেল।
এবার যাচ্ছে গিয়ে বিট লবণ।
বিট লবণ,
আহ, একদম টেস্টি টেস্টি জিনিসটা হচ্ছে।
হুম ব্যাস
তাহলে এর মধ্যে বিট লবণটাও চলে গেল। এবার
ব্যাস এবার যাবে গোলা।
দিয়ে গোলা হচ্ছে তো, আন্দাজ মতো লবণটা চলে গেল এতে, তাই তো?
হুম হ্যাঁ এর মধ্যে আবার জল পড়বে, ব্যাস তো হয়ে গেল রেডি।
ওকে, রেডি হয়ে গেল বলো।
হ্যাঁ হুম হ্যাঁ চিনি, ঠান্ডা জল, ঠান্ডা জলে আম পান্নাটা ভালো টেস্ট হয়।
মানে এর মধ্যে এবার জল পড়ে এবার এটাকে পাতলা করে এবার খাও গ্লাসে, তাই তো? অবশ্যই ঠান্ডা জল, তাই তো? ঠান্ডা জল ভালো টেস্ট হবে। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল আমাদের আম পান্না রেডি, তাই তো?
ব্যাস এই একদম গোলা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে।
একদম কমপ্লিট, তাই তো? তো এবার হচ্ছে কি জল দিয়ে পাতলা করো আর ইয়ে করে খাও, তাই তো?
হ্যাঁ এইবার জলটা দিয়ে দিলাম এর মধ্যে।
ঠান্ডা জলটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ ফ্রিজে রাখা ঠান্ডা জলটা দিয়ে দিলাম, ব্যাস
ও, দিয়ে হয়ে গেল পাতলা।
হয়ে গেল। ব্যাস খাও একদম ঢালো আর খাও, আর কোনো কিছু করতে লাগবে না, কমপ্লিট।
এবার গ্লাসে ঢেলে ঢেলে খাও, তাই তো? ও, তাহলে একেবারে তাহলে একেবারে কমপ্লিট হয়ে গেল, তাই তো?
হ্যাঁ এই হলো গরমের শীতল পানীয় ঠান্ডা আম পান্না।
কমপ্লিট। একদম একদম গরমে সত্যিকার একটা শীতল পানীয় দরকার ছিল, যেটা আজকে আমরা প্রস্তুত করলাম এবং দর্শকদের সামনে তুলে ধরলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করি দর্শকদের এটা খুব পছন্দ হবে।
খুব সুন্দর, এই যে দারুণ হয়েছে একদম।
হ্যাঁ, আর অনেকে আম পোড়ার জন্য অনেকে ভাবে কি যে গ্যাসে পোড়াবো, গ্যাস নষ্ট হয়ে যাবে, বা হচ্ছে কি বাইরে উনুন নেই, উনুনে পোড়াতে পারবো না, তাদের তাদেরও সুবিধা হবে যে কারণ কি এটা আমরা সিদ্ধ করে বানিয়েছি, এটা অন্য পদ্ধতিতে বানিয়েছি,
হ্যাঁ সে সেসব কোনো চিন্তা নেই একদম। হুম তাদের জন্য কোনো চিন্তা নেই, তারা একদম নিশ্চিন্ত নিশ্চিন্তভাবে নিশ্চিন্তভাবে আম সিদ্ধ করে নিয়ে আম পান্না বানাও আর খাও, পেট ঠান্ডা রাখো এই গরমে,
কোনো চিন্তা নেই, তারা একই স্বাদ পাবে, বাড়িতে নিশ্চিন্ত হবে বানিয়ে। একদম একদম একদম। তো চলো, তো এই ছিল আমাদের আজকের রেসিপি আম পান্না বা আম পোড়া শরবতের একটা সুন্দর রেসিপি।
খুব সুন্দর।
তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সবার কমেন্টে রিপ্লাই দিতে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাড়িতে ট্রাই করবে তোমরা অবশ্যই। আর গরমে হচ্ছে কি এইরকম একটা শীতল পানীয় খাওয়া মানে স্বাস্থ্যের জন্যও ভালো আর স্বাদের জন্য একেবারে অতুলনীয়। এই ছিল আমাদের আজকের একটা আম পান্না বা আম পোড়া শরবতের দুর্দান্ত লোভনীয় অতুলনীয় রেসিপি। এই রেসিপিটা হচ্ছে গিয়ে গরমকালে খুবই উপকারী শরীরের জন্য, শরীর ঠান্ডা রাখে।
এবং খেতে তো সুস্বাদু হয়। এটা কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের, তাদের কাছে বিশেষ করে যারা একটুখানি কাঁচা আমের কিছু খুঁজছিল বা একটুখানি গরমের মধ্যে ঠান্ডা কিছু খুঁজছিল তাদের কাছে অবশ্যই এটা শেয়ার করে দাও। আর কি করতে হয় আমার?
সাবস্ক্রাইব করতে হবে সবাইকে।
অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেশন পাবো, তোমরা পাবে নোটিফিকেশন, আর এটা একেবারে ফ্রি, তো অবশ্যই সাবস্ক্রাইব করা চাই কিন্তু। এরপরে হচ্ছে গিয়ে আমাদের একটা অন্যরকম রেসিপি আসছে, একটা আরেকটা পানীয় রেসিপি আসছে খুব শীঘ্রই, তো ঠিক আছে, ওটা নেক্সট ভিডিওতে রিভিল হবে, তোমরা দেখতেই পারবে, ঠিক আছে?
গরমে মন ঠান্ডা, পেট ঠান্ডা, শরীর ঠান্ডা, সব ঠান্ডা।
একদম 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 এরকম ঠান্ডা ঠান্ডা পানীয় গরমকালেই হচ্ছে কি চলে খুব, আর গরমকালে শরীরে দরকারও আছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো দেখা হচ্ছে এরকম একটা সুন্দর সুস্বাদু রেসিপি নিয়ে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা,
টাটা সবাইকে, টাটা।
চলো টাটা।